এটা বেবি ফুড না? এটা তো আপনার দেওয়া দাম। এখন আপনি যেটা দিবেন এটাতে মানুষ কিনতে বাধ্য। লেভেল যদি না থাকে, যদি ইম্পোর্টার সঠিক ইম্পোর্টার যদি না থাকে, এটা তো বোঝার উপায় নেই এটাকে অরিজিনাল নাকি নকল।
যেগুলো শর্ট আসছে।
কারণ এগুলা ওই যে চকবাজার, মৌলভীবাজার, জিঞ্জিরা তো সেম প্রোডাক্ট তৈরি করে ফেলে। কোন দেশে মিল্কগুলো
এটা স্যার ইউকে।
কিভাবে আসে?
এটা তো লাগেজ মনে হচ্ছে।
হুম,
এটা স্যার খুলে ফেলে, তো খুলে ফেলার জন্য হচ্ছে আমরা,
বুঝছি, লাগেজে আসে এই জন্য এটা ইয়ে করে দিয়েছে।
না না, এটা যে ইয়াটা, এটা স্যার খুলে ফেলে অনেকে।
হ্যাঁ, না না আমি বলছি এটা তো আমাদের দেশীয় প্রোডাক্ট না,
না না।
হ্যাঁ,
এটা ইউকে বললেন না আপনি? তাহলে ইউকে থেকে ইম্পোর্ট করে কারা?
এটা সাপ্লায়াররা দেয় আর কি।
কে সাপ্লায়ার কে? এটা বেবি ফুড না?
আচ্ছা,
কই তাহলে ইম্পোর্ট কই?
ট্যাগটা আসে না আমাদের।
ট্যাক্সার আপনি কিভাবে করবেন আপনি তো জানেন। হুম, এটা তো বাইরের, এটা ইম্পোর্ট কে করছে? না না, অপটিপ্রো নেসলে তো একটা করে আমাদের দেশে।
সবগুলো তো স্যার এই যে আমাদের হোলসেল, হ্যাঁ হোলসেলের,
হ্যাঁ, তার এটা এটা তো আমাদের দেশের না।
হোলসেল মার্কেটের আর কি।
তো এটা প্রাইস কত হয়? প্রাইস তো লেখা নেই, এমআরপি আছে।
এটাই যে আমাদের
আর যেটা দেশি আছে, ওর দেশিটা আছে না?
না বেশিটা নাই।
এটা তো আপনার বাইরের, বাইরের করলে তো আপনার এখানে ইম্পোর্টারের তথ্য লাগবে।
এই ইম্পর্টেন্টগুলো হচ্ছে কিছুগুলো আসছিল, সেগুলো স্যার দেওয়া আছে।
হুম, এটা কি আপনারা দিচ্ছেন? এটা মাওলা ট্রেডার্স গুলশান।
না না, এটা ইম্পোর্ট, হ্যাঁ সবগুলো এইখানে ট্যাগগুলো মানে শর্ট আসছে দেখে হচ্ছে লাগানো হয়।
তাহলে এটা কি করছে? না সেটা দেন তাহলে আমার ট্যাগ কোথায়? এটা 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 এটার প্রাইস কত? নাই।
এটার প্রাইস ওরা ইয়ে করে
এই এতে কত? তিন হাজার সাতশো দশ টাকা। এটা আপনার দেওয়া, এটা আপনাদের ট্যাগ না?
সাতশো। হ্যাঁ,
এটা তো আপনারা দিয়েছেন। তাহলে তিন হাজার সাতশো দশ টাকা আপনি কিভাবে দিতে পারেন? আপনি তো একজন রিটেইলার।
ওনারা যেটা ফিক্স করে
রিটেইলার তো ইম্পোর্টেড আইটেম, আপনি যেহেতু ইম্পোর্টার না, আপনি তো এটা প্রাইস ফিক্স করতে পারেন না।
ওটা একটা লিমিট দিয়ে রাখে স্যার, ওটা আর কি।
লিমিট কিভাবে কিভাবে মানে কিসের উপর বেস করে আপনি এই দামটা নির্ধারণ করলেন? এটা তো আপনার দেওয়া দাম। এখন আপনি যেটা দিবেন এটাতে মানুষ কিনতে বাধ্য। কিছু করার আছে? এটা তো বাজারের বাইরে খোলা প্রোডাক্ট না, যে খোলা প্রোডাক্ট আপনাকে বার্গেনিং করে কিনতে পারবে। এটা কি শিয়ার নিউট্রেজেনা? এটা কোন দেশে? এটা আমার দেশীয়?
একটা
এটা কোথাকার? সানস্ক্রিন, এটা ইম্পোর্ট করে কারা? নাই, তথ্য নাই।
এটা ওই যে ইয়া এগুলোই আজমাইন
এটা নাকি এখানে তো লেভেল নেই।
লেভেল স্যার অনেকগুলো আসছে তো, যেগুলো শর্ট আসছে
লেভেল যদি না থাকে, যদি ইম্পোর্টার সঠিক ইম্পোর্টার যদি না থাকে, এটা তো বোঝার উপায় নেই এটাকে অরিজিনাল নাকি নকল। কারণ এগুলা ওই যে চকবাজার, মৌলভীবাজার, জিঞ্জিরা তো সেম প্রোডাক্ট তৈরি করে ফেলে। ঠিক আছে, এটা তো জানেন নাকি?
ওইটা স্যার আমরা এই যে যেগুলো আসছে স্কিন কেয়ার ওগুলো একই আর ইয়ার কি আছে ইম্পোর্টার।
হুম,
তো কিছু শর্ট আসছিল তো এই জন্য হচ্ছে ওগুলো ইয়ে।
আজমাইর, তাহলে আজমাইরের ইনভয়েসটা বের করতে বলেন। এটা কোন দেশীয় কোর্সটা?
এটা স্যার হচ্ছে প্রোডাক্ট অস্ট্রেলিয়ান।
Australian product. Australia থেকে কারা আনছে?
কিন্তু কোনোটাতে এটাতে তো লেভেল নেই।
এটা স্যার
যেটা গ্রিন কালার ওটা, এটা এই প্রাইসে তো আপনাদের নির্ধারণ করা। চকবাজার থেকে নিচ্ছেন না?
না স্যার, এগুলো রেগুলার যে আপনাদের সুপার শপ থাকে ওইগুলো
কোথা থেকে কিনছেন? আপনারা পারচেস করে আনেন সুপার শপ থেকে? সুপার শপ থেকে।
এগুলো জাস্ট কিছু আইটেম রাখা হয় আর কি।
মিল্ক চকলেট কোন দেশের? এটা তো নয়, মিল্ক চকলেট নয়। আপনারা নিজস্ব প্রাইস ট্যাগ দিয়ে সব সেল করছেন না, কিন্তু কোনো প্রোডাক্টে তো আপনাদের না। এটা থাইল্যান্ডের, এই যে এটা আবার বাংলা লেখা।
কিডলোর এটা বাংলাদেশ, এটা বাংলাদেশি,
হ্যাঁ, এটা দেশীয়, আমাদের দেশের। প্রাইস কত এটার? প্রাইস লেখা আছে তিনশো টাকা। আপনাকে অনলাইনে সেল করেন আর ফিজিক্যাল সেলস করেন না?
এটা পিওর। হ্যাঁ জি
সরাসরি বিক্রয় হয়?
জি স্যার, এটা শোরুম হিসেবে সরাসরি
এটার প্রাইস কত?
স্যার আমাদের ছয়শো বিশ, এটা ইম্পোর্টার ছয়শো টাকার মতো।
হুম, ইম্পোর্টার তো নাই, ইম্পোর্টার লেভেলে নাই।
পিওরের স্যার এটা হচ্ছে আমাদের,
এটা কোথায় থেকে নেন?
এটা আমাদের সাপ্লায়ার আছে।
সাপ্লায়ার আছে আদৌ?
জি জি আছে, এটা পিওরের পিওরের সাপ্লায়ার আছে।
কি নাম কি সাপ্লায়ারের নাম কি? রেগুলার লেভেল নেই কেন?
এগুলো নতুন আসছে তো আমাদের ট্যাগগুলো এখন
নতুন আর পুরাতন বলে তো, কারণ আমি এটা কেন বলছি, কারণ আপনার চকবাজার মৌলভীবাজারে আপনার প্রসিদ্ধ যেসব ব্র্যান্ড আছে, বিশেষ করে বিদেশি ব্র্যান্ডগুলো, এগুলো সবগুলা কপি হয়ে যায়, সব নকল।
এটা আসছে
এবং কসমেটিক্স বা যেটা বললেন সব ভেজাল এগুলা। এটা অবগত আছেন?
স্যার। এটা স্যার আমরা
কেন এর আগে বলেছেন আপনাকে? এর আগে তো এখানে আসা হয়েছে।
আমরা তো।
এই দেখেন, আমি হিউজ প্রোডাক্ট পেয়েছি, বিশেষ করে কসমেটিক্স আইটেম এবং নামি দামি আইটেম, ওই যে মিল্ক সহ, বেবি মিল্ক সহ, মিল্ক সহ আপনার অনেকগুলো কসমেটিক্স আছে যেগুলোর কোনো আপনার তথ্য নেই, ইম্পোর্টার নেই, আর প্রাইস স্টিকার আপনার দেওয়া সব। ইম্পোর্টেড আইটেমের যে প্রাইসগুলো তো আপনি নির্ধারণ করতে পারেন না, যে ইম্পোর্টার সে জানে এটা প্রাইস কত, সে করবে। আপনি তো রিটেইলার, রিটেইলার তো মূল্য নির্ধারণ করার তো সুযোগ নেই করার।